১৪ ফেব্রুয়ারি উপলক্ষে এবং ফাল্গুন মাস উপলক্ষে আপনারা যারা আপনাদের প্রিয় মানুষকে গিফট করার জন্য কি গিফট করলে সবচাইতে বেশি ভালো হতে পারে এবং রিজনেবল প্রাইসে কোন গিফটটা আপনারা নিতে পারেন এরকম চিন্তার মধ্যে আছেন, আমরা সাজেস্ট করব আপনাদেরকে আমাদের আজকের এই ভিডিওটা। একদম স্টুডেন্ট বাজেট, এটা আপনারা ১৪ ফেব্রুয়ারি উপলক্ষে এটা আমরা নেগেটিভলি না নিয়ে এটা পজিটিভলি সেল নিতে পারি। কেন? আপনি আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন, আপনার ওয়াইফকে গিফট করতে পারেন, আপনার বোনকে গিফট করতে পারেন। এটা তো নেগেটিভলি নেওয়ার কোনো কিছু নাই, এটা আমরা আসলে নিজেরাই আসলে নেগেটিভ হয়ে গেছি মূলত। তো সেই সুযোগে আপনি চাইলে ফাল্গুন উপলক্ষ গিফটটা করে ফেলতে পারেন, দুইটি একসাথে আপনাদের গিফট হয়ে যায়। তো একদম স্টুডেন্ট বাজেটে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো হবে চুমকি শাড়ি। চুমকি শাড়ির মধ্যে আমাদের কাছে ৮টা কালার আছে, আমাদের কাছে ৮টা কালার আছে। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা হবে ব্লু কালার, এটা হবে ডার্ক মেরুন কালার, এটা হবে রানী গোলাপি কালার, এটা হবে ব্ল্যাক কালার, এটা সি গ্রিন কালার, এটা বেবি পিঙ্ক কালার, আর নিচের এটা হবে ডার্ক পার্পেল কালার। তো এই শাড়ি, এই ৮টা কালারের মধ্যে আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা শাড়ির সাথে আমরা কিন্তু কম্বো হিসেবে আমরা আপনাদেরকে দিব। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা এই তিনটে গলা সেটের মধ্যে আপনারা চাইলে এই তিনটে ডিজাইন থেকে আপনাদেরকে যে কোনো একটা ডিজাইন দিব, এই তিনটা ডিজাইনের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পাবেন। যেমন ধরেন আবার এমনও হতে পারে, ধরেন আপনি এই ডিজাইনটা চাইছেন, আপনাকে এটা দেওয়া হয়েছে কারণ এই ডিজাইনটা আমাদের স্টক আউট হয়ে যেতে পারে। ধরেন এটা চাইছেন বা এটা পাইছেন, ওরকম হতে পারে। জাস্ট এটা নিচের এটা শুধু একটু ভিন্ন হতে পারে, আবার নাও হতে পারে। তো এই তিনটা ডিজাইনগুলো আপনারা প্রত্যেকটা কম্বো প্যাকেজের সাথে পাবেন। আমরা কম্বোটা খুব সুন্দর করে সাজিয়েছি এবং সাথে একটা এক পাতা টিপ পাবেন, আর খুব সুন্দর এই যে ফিঙ্গার রিংগুলো আপনারা পাবেন। এগুলো বড় ছোটো করার সিস্টেম আছে, এগুলো কোনো কালার যাবে না, স্টোনও ওঠার কোনো সম্ভাবনা নেই। এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর কতগুলো রিং, এগুলো বড় ছোটো করে নিতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কম্বোর সাথে আমরা এই চুড়িগুলো মূলত মানে সিলেক্ট করেছি আর কি। এই যে এই চুড়িগুলো গলার সেট যেহেতু এই কালারের, এগুলো কানের দুলগুলো আপনারা সহ একটু ভালো করে দেখেন। এবং এই চুড়িগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং হয়, এই জন্য এই প্রত্যেকটা শাড়িতে যে একটা সিকোয়েন্সের কাজ আছে, এই যে আমি একটা দেখাই, সিকোয়েন্সের যে একটা কাজ আছে প্রত্যেকটা শাড়ি, এগুলো হবে হাফ সিল্কের মধ্যে, খুবই সুন্দর টার্সেল দেওয়া আছে। এটার সাথে এই চুড়ি আর গলার সেটটা কিন্তু খুব সুন্দর যায়, যার কারণে আমরা চুড়ি এগুলা মানে ম্যাচিং করছি। তারপরেও আপনারা চাইলে প্রত্যেকটা শাড়ির সাথে যেমন ব্ল্যাকের সাথে এই ব্ল্যাক চুড়িটা নিতে পারেন, প্রত্যেকটা চুড়ি আপনারা 2 ডজন করে পাবেন। এবং মেরুন কালার শাড়ির সাথে এই মেরুনটা পাবেন, পার্পল কালারটার সাথে এগুলো পাবেন। মানে আমরা ম্যাচিং চুড়ি রাখছি, বুঝছেন? আপনারা চাইলে নিতে পারেন।
তো এই কম্বো প্যাকেজটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনাদের প্রিয় মানুষের জন্য, খুব দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া। এর বাইরেও কিন্তু আমরা আরেকটা ডিজাইন রাখছি শাড়ির, এই যে এটা কিন্তু খুবই সুন্দর শাড়ি, এটাও ঠিকই হাফ সিল্কের মধ্যে, এটা আবার সুতির কাজ করা, খুব সুন্দর। এটা একদম সুতির এমব্রয়ডারি পাড় দেওয়া আছে, খুবই সুন্দর এই শাড়িগুলা। দেখেন এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার আছে, যদিও এই মুহূর্তে আমি ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাতে পারতেছি না। এটা হবে ইয়েলো কালার, আর এটা হবে একদম নেভি ব্লু কালার, এটা হবে রানী গোলাপি কালার। এই তিনটা কালার অলরেডি এখানে আছে। আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, যদি এই মুহূর্তে সেটা আমার কাছে নাই, তবে এটা আপনাদেরকে দেওয়া যাবে। তো এই গলা সেটের এই শাড়িগুলোর সাথেও কিন্তু আপনারা খুব সুন্দর গলা সেট সব পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই শাড়িগুলোর সাথে এগুলো কিন্তু খুবই সুন্দর, টার্সেল থেকে দেখে শুরু করে দেখেন কত সুন্দর শাড়ি এই শাড়িগুলা। এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার আছে, যদি আমি এই মুহূর্তে জাস্ট আপনাদেরকে তিনটা কালারে দেখাতে পারতেছি। এগুলোর মধ্যে কিন্তু আপনারা হিউজ পরিমাণ পেয়ে যাবেন, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন। এই তিনটা শাড়ির জন্য কিন্তু এই কালারের চুড়িটা সবচেয়ে বেশি, যেটা মাল্টি কালারের, এই শাড়িগুলো কিন্তু মাল্টি কালারের। এই প্রত্যেকটা কালারের সাথে কিন্তু এই চুড়িগুলো সবচাইতে ভালো যাবে। এবং সাথে এই গলার সেটগুলো আমরা দিব আপনাদেরকে। এই যে আমরা এটা যার বাগে যেটা পড়ে সেটাই আমরা দিব। যেমন আপনি এটা চাইছেন, হয়তো বাগে আপনি এটাও পেতে পারেন, কারণ এটা যদি আমাদের স্টক আউট হয়ে যায়, কিন্তু সবগুলো কিন্তু সেমই থাকে। ধরুন আপনি এটা চাইছেন, এটাও পেতে পারেন। তো আপনাদেরকে ওইটা মাথায় রেখে অর্ডার করতে হবে। তো সাথে ঠিকই হাতের রিং এবং এই চুড়িটা পেয়ে যাবেন, মানে এই শাড়িগুলোর সাথে। সো ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।